নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, ধুন্দুল দিয়ে rui machar jhol। রেসিপিটি বানাতে যতটাই সহজ, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি। চলুন তাহলে আর বেশি না কথা বাড়িয়ে সরাসরি রেসিপিতেই চলে যাওয়া যাক। এর জন্য প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মাছগুলোর মধ্যে ভালো করে হলুদ গুঁড়ো মাখিয়ে নিতে হবে। চলুন, মাছগুলোর মধ্যে হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেওয়া যাক। এর জন্য আগে থেকে আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো দু পিঠই খুব ভালো করে ভেজে নিতে হবে। এইদিকে আমি ধুন্দুল আর আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই ধুন্দুল আর আলুটা দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। অল্প একটু ভেজে নিলে চলবে।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring.
ধুন্দুলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ টমেটো একটু ফ্রাই করে নেব। যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই কারণে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো মোটামুটি হয়ে গেছে। এরপর ওর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যতটা পরিমাণ খেতে চাইছেন ওই অনুযায়ী ব্যবহার করবে। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব।
So we light the day we met. I don't
মশলাটা কষানো হয়ে গেছে, সাইডে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর ধুন্দুল দিয়ে মশলার সঙ্গে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে।
I hope you still want me. I hope you still need me a million years from now. The seasons
কষানো হয়ে গেছে। এবার আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল এখানে ব্যবহার করবেন। এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম, দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটা ঢেকে দেব। পাঁচ মিনিট পর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, ধুন্দুলটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও দু মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব।
High keeps me high.
দেখুন, দু মিনিট পর ঢাকনাটা খুলে আমাদের মাছের ঝোলটা একদমই রেডি হয়ে গেছে। একটা সুন্দর স্মেলও আসছে আর খেতে জাস্ট অসাধারণ হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।